সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি একটু আলোচনা করতে চাই জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান গতকালকে যে উনি সাংবাদিকদের সঙ্গে আলোচনা করতে গিয়ে যে ঘোষণা দিয়েছেন বা উনি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন যে গত ১৫.৫ বছর জামাত ইসলামের উপর যে নির্যাতন জুলুম করা হয়েছিল সেটিকে উনি ক্ষমা করতে বলেছেন এবং ক্ষমা করে দিয়েছেন। তবে ব্যক্তিগতভাবে যদি কেউ নিগৃহীত হয়ে থাকে, অত্যাচারিত হয়ে থাকে, গুম খুমের সঙ্গে জড়িত, সেগুলো তাদের বিচার কার্যক্রম বলা হয়েছে। অর্থাৎ উনি ব্যক্তি এবং দলকে আলাদাভাবে উনি বলেছেন। সে এক প্রশ্নের জবাবে কিন্তু আরেকজন নেতা বলেছেন যে উনি যেটি মিন করেছেন সেটি হচ্ছে যে দল হিসাবে জামাত ইসলামকে ব্যান্ড করা, জামাতে ইসলামের নিবন্ধনকে বাতিল করা, জামাতে ইসলামের অফিসগুলোকে বন্ধ করে দেওয়া, এটি হচ্ছে হলো দলের উপর নির্যাতন। আওয়ামী লীগকে তারা সেই রকম নির্যাতন করতে চায় না। তবে ব্যক্তিগত যাদের অপরাধ হয়েছে, যারা গণহত্যা করেছে তাদের বিচার চায়। হ্যাঁ, এটি আমরাও চাই। যারা গণহত্যা করেছিল, যারা এদেশের মানুষের উপর নির্যাতন জুলুম করেছিল, তারা যে দলেরই হোক না কেন তাদের শাস্তি পাওয়াটা জরুরি। এবং বাংলাদেশের সকল জনগণই মনে করে যে এই সমস্ত মানুষজনদের শাস্তি হওয়াটা আবশ্যক। এখন আসি যে আজকের এই বাংলাদেশের যে চিত্র বা রাজনৈতিক যে কালচারের দিকে আমরা যেতে চাচ্ছি, তো সেই দিকটাতে আমরা নিতে পারবো কিনা। তো সেই দিকটাতে যদি আমরা নিতে যাই, তাহলে প্রথমেই যে সংস্কারের কথা বলছি, যে রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে, তো রাষ্ট্র তো এই অনেক কাঠামোর উপর নির্ভর করে। রাষ্ট্র তো এরকম কিছু না যে তার মেধা আছে, তার মস্তিষ্ক আছে, তার হাত পা এগুলো আছে যেগুলো দিয়ে সে স্বয়ংক্রিয়ভাবে নিজেকেই সংস্কার করে ফেলতে পারবে, তা কিন্তু না। অর্থাৎ মনুষ্য জাতি দ্বারাই এই রাষ্ট্রটিকে পরিচালিত করে এবং এই মনুষ্য জাতিকেই তাহলে পরিবর্তন হতে হবে। এবং এই মনুষ্য জাতির যে মস্তিষ্ক প্রসূত যে চিন্তা বা তাদের মননে যে ভাবনা উদ্ভব হয়, সেগুলোকেই আসলে আপনাকে সংস্কার করাটি প্রয়োজন। এবং তার পরবর্তী সময় যেটি সংস্কার করা প্রয়োজন, সেটি হচ্ছে আমাদের যে সংগঠনের, প্রতিটি সংগঠনের যে আপনার গঠনতন্ত্র রয়েছে, সেই গঠনতন্ত্রটিতে আসলে পরিবর্তন নিয়ে আসা উচিত। তার মানে কি দাঁড়াচ্ছে যে আমরা ব্যক্তি হিসাবে প্রথমে নিজেদেরকে আসলে সংস্কারটা করে ফেলতে হবে। এই ব্যক্তির সংস্কার পরিবর্তনের পাশাপাশি আমাদের রাজনৈতিক যে সংস্কৃতি রয়েছে সেই রাজনৈতিক সংস্কৃতিকে পরিবর্তন ঘটাতে হবে। সেই রাজনৈতিক সংস্কৃতি যখন পরিবর্তন ঘটবে তখন একটি সমাজের পরিবর্তন ঘটবে, কারণ রাজনীতি সমাজের চরিত্রকে পরিবর্তন ঘটায়। তাহলে আমরা সমাজের পরিবর্তন পাবো। এই সমাজের পরিবর্তন যখন হবে তখন এই সমাজেই কিন্তু রাষ্ট্র কাঠামোকে ঠিক করে ফেলবে। তাহলে এই রাষ্ট্র কাঠামোকে যখন ঠিক হয়ে যাবে তখন আপনি রাষ্ট্রটি আসলে সঠিক পথে পরিচালিত হবে। এখন এই রাষ্ট্র কাঠামো যে পরিচালিত হবে, তাহলে কি করতে হবে? রাষ্ট্রের কাঠামোটাকে আগে ঠিক করে ফেলতে হবে। অর্থাৎ যে সিস্টেম, সেই সিস্টেমগুলোকে আসলে আমাদের ঠিক করে ফেলে দিতে হবে, যেন ওই সিস্টেমে যেই গিয়ে বসুক, যে মনুষ্য জাতির কথা আমি বললাম, এই মনুষ্য জাতি যদি ওখানে ব্যক্তি যদি সেখানে গিয়ে বসে, তাহলে যেন ওই সিস্টেম তাকে আর তার যে কাঠামো এর বাইরে যেন সে যেতে না পারে। তার পাশাপাশি যেটি করতে হবে সেটি হলো যে জবাবদিহিমূলক ব্যবস্থাও আমাদেরকে রাখতে হবে। এই সংস্কৃতি, এই চর্চা যদি আমরা নিয়ে আসি তাহলে আসলে রাষ্ট্রটি সুন্দর হবে।